এখন 149 পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে দশমিক ভগ্নাংশের অঙ্কগুলোকে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করব এবং সামান্য ভগ্নাংশটা প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ না মিশ্র ভগ্নাংশ সেটা আমরা নির্ণয় করব। এবার প্রশ্ন হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ কোনগুলোকে বলবো। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যার লব ছোট থাকবে হর বড় থাকবে তাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলবো, এবং অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে যার লব বড় হর ছোট তাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলবো। এবার মিশ্র ভগ্নাংশ কোনটা বলবো? মিশ্র ভগ্নাংশ হচ্ছে যেগুলোর মধ্যে পূর্ণ সংখ্যা থাকবে, অর্থাৎ দেখো এখানে 2.1/4 এই ধরনের সংখ্যা যদি আসে সেটাকে আমরা বলবো পূর্ণ সংখ্যা। তাহলে এখানে প্রথম অঙ্কটা করে দেওয়া আছে 0.2। 0.2 হচ্ছে দশমিকের জন্য আমরা একটা এক নিব এবং নিচে কি করব, দশমিকের ডান দিকে যতগুলো সংখ্যা থাকবে তার জন্য ততগুলো আমরা শূন্য নিব। এখানে একটা সংখ্যা আছে সেই জন্য এখানে একটা শূন্য নেওয়া আছে, তাহলে কত হলো 2/10। এবার 2/10 সংখ্যাটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হবে উপরে এবং 10কে 2 দিয়ে ভাগ করলে এখানে হবে 5, অর্থাৎ সংখ্যাটা হলো 1/5। তাহলে এখানে লব বড়, এই লবটা ছোট এবং হর বড় হলো, অর্থাৎ এই সংখ্যাটা হলো আমাদের কি প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা এটাকে প্রকৃত ভগ্নাংশ এখানে টিক চিহ্ন দেব। এবার পরেরটাতে কি আছে 0.5। তাহলে 0.5 দশমিকের জন্য আমরা একটা এক পাবো এবং ডান দিকে একটা ঘর আছে বা একটা সংখ্যা আছে সেই জন্য আমরা কী করবো একটা শূন্য নিব। এবার দশমিকটা উঠে যাবে, 5 শুধু লবের জায়গায় বসবে। তাহলে কত হলো 5/10, 5/10 হলো। এবার এটাকে আমরা যদি কাটাকাটি করি দেখো 5 দিয়ে দুটো সংখ্যাকে ভাগ যাচ্ছে, লবকে 5 দিয়ে ভাগ করলে এখানে 5 একে 5 হবে এবং এটাকে ভাগ করলে হবে 2, তাহলে কত হলো 1/2। তাহলে এই সংখ্যাটাও আমাদের দেখো যেটা এসছে সামান্য ভগ্নাংশ সেটাও আমাদের কিন্তু প্রকৃত ভগ্নাংশ, কারণ লবটা ছোট হরটা বড়। এবার আছে এখানে কত 0.25। তাহলে 0.25-এর ক্ষেত্রে দশমিকের জন্য একটা এক পাবো আমরা নিচে হরের জায়গায় এবং ডান দিকে দশমিকের দুটো সংখ্যা আছে তাহলে আমরা দুটো শূন্য পাবো। এবার কি দশমিকটা উঠে গেল, শুধু কত আছে 25, তাহলে আমরা উপর লিখব 25। তাহলে এবার 25 এবং 100কে আমরা ছোট করব, তাহলে এখানে 25 লিখলাম, উপরে হচ্ছে 100। দেখো 25 দিয়ে যদি লব এবং হর উভয় পদকে ভাগ করি তাহলে 25 একে 25 হচ্ছে এবং 25 4 100 হবে, তাহলে অর্থাৎ সংখ্যাটা এখানে কত হলো 1/4। তাহলে এটাও দেখো লব ছোট হর বড়, তাহলে এটা হচ্ছে আমাদের কি প্রকৃত ভগ্নাংশ। এবার 0.05, 0.05 দশমিকের জন্য আমরা একটা এক পাচ্ছি, দশমিকের ডান দিকে কটা শূন্য সংখ্যা আছে একটা দুটো, তাহলে আমরা এখানে দুটো শূন্য পাবো। এবার দশমিকটা উঠে গেল, দশমিকটা উঠে গিয়ে কত হলো 05। এখানে দেখো শূন্যটা সংখ্যাটার বাঁ দিকে আছে, যেহেতু দশমিক আর থাকলো না, দশমিকের জন্য আমরা নিয়ে নিলাম নিচের সংখ্যাটা, তাহলে বাঁ দিকের সংখ্যা শূন্যটার দাম থাকবে না, শুধু 5 সংখ্যাটা উপরে বসবে। এবার আমরা কী করবো 5 আর 100কে ছোট করব, তাহলে 5 নিচে হলো কত 100। দেখো 5 একে 5 কাটলে 1 হবে এবং 5 20-এ 100 অর্থাৎ 20 হবে, তাহলে সংখ্যাটা আমাদের কত দাঁড়ালো 1/20। এখানে যে সংখ্যাটা বের হলো 1/20, দেখো লবটা ছোট হয়ে গেল হরটা বড় হয়ে গেল, অর্থাৎ এটা কি প্রকৃত ভগ্নাংশ আমাদের হয়ে গেল।
এবার এখানে অঙ্কটার সমাধান করাই আছে, তবু আমি বলে দিচ্ছি। এখানে দেখো 2.25, দশমিকের জন্য 1 নেওয়া হয়েছে, এরপরে দশমিকের ডান দিকে দুটো ঘর আছে, অর্থাৎ দুটো অঙ্ক সংখ্যা, সেই জন্য দুটো শূন্য নেওয়া হয়েছে। এবার দশমিকটা উঠে গেল, কত থাকলো এবার 2 2 5, তাহলে উপরে লেখা হয়েছে 2 2 5। এবার এই 225 এবং নিচে 100 এটাকে কাটাকাটি করে ছোট করা হয়েছে। এখানে দেখো 225 আর নিচে হচ্ছে 100, প্রথমে 5 দিয়ে ভাগ করেছে সেখানে হচ্ছে 45, এখানে 5 দিয়ে ভাগ করেছে সেটা হচ্ছে 20, আবার 5 দিয়ে ভাগ করেছে হলো 9, আর নিচে 20কে 5 দিয়ে ভাগ করেছে হয়েছে 4, তাহলে 9/4। এখন 9/4 সংখ্যাটা হয়ে গেল কি, 9 লব বড় হয়ে গেল, হর ছোট 4, তাহলে এটাকে কী হলো বলবো আমরা অপ্রকৃত ভগ্নাংশ। এবার উপরে যেহেতু বড় সংখ্যা তাহলে কী করতে হবে, এটাকে ভাগ করে দিতে হবে। দেখো 4 দিয়ে 9কে ভাগ করেছে, 4 দুগুণে 8, 1 হচ্ছে ভাগশেষ, তাহলে লিখতে গিয়ে হলো আমাদের কত 2.1/4। তাহলে এটা কি হলো, এইটা হয়ে গেল পূর্ণ সংখ্যা যেহেতু এলো অপ্রকৃত ভগ্নাংশটা, সেই জন্য এই সংখ্যাটাকে বলবো আমরা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, আর 9/4 সংখ্যাটাকে বলবো আমরা অপ্রকৃত ভগ্নাংশ। এবার এখানে আছে দেখো 2.5, তাহলে দশমিকের জন্য আমরা একটা এক নিচে পাবো হরের জায়গায়, এবং ডান দিকে একটি অঙ্ক সংখ্যা আছে সেই জন্য আমরা একটা অঙ্ক সংখ্যার পরিবর্তে শূন্য নেব। এবার দশমিকটা উঠে গেল, থাকবে কত 25, তাহলে আমরা লিখবো শুধু 25, তাহলে কত হলো 25/10। এবার আমরা এই 25/10 সংখ্যাটাকে কাটাকাটি করে ছোট করব। দেখো 25কে 5 দিয়ে কাটলে কত হবে, 5 দুগুণ 5 5 25, আর 10কে কাটলে 5 দুগুণে 10, অর্থাৎ কত হলো 5/2। এবার এই 5/2কে 2 দিয়ে ভাগ করো 5কে, তাহলে কত হবে 2 দুগুণে 4 হবে, 1 বাঁচবে, তাহলে কত হবে 1 উপরে নিচে 2, অর্থাৎ 2.1/2। এটাই আমরা কি করব এখানে লিখব 2.1/2। দেখো এখানে 5/2 যে সংখ্যাটা আসছে, লব বড় হর ছোট, তাহলে এটা কি হলো অপ্রকৃত ভগ্নাংশ। এবার অপ্রকৃত ভগ্নাংশ আমরা যখন ভাগ করে নিয়ে আসবো পূর্ণ সংখ্যায়, তখন হয়ে গেল 2.1/2। এই 2.1/2 সংখ্যাটা হয়ে গেল কি আমাদের মিশ্র ভগ্নাংশ। একই রকমভাবে 1.25 অঙ্কের সংখ্যাটা করে দেওয়া আছে, দশমিক ভগ্নাংশের সংখ্যাটাকে পূর্ণ সংখ্যা ভাগ করা হয়েছে। এবার এখানে দেখো পূর্ণ সংখ্যা আছে কত 3.1/4, 3.1/4 এই সংখ্যাটাকে ভাঙাতে গেলে কি করতে হবে, দেখো 4-এর সঙ্গে 3কে গুণ করতে হবে, অর্থাৎ 3 4 12, আর উপরের লবটাকে যোগ করতে হবে, হবে কত 13। তাহলে এখানে লিখবো আমরা 13, 1 3 13/4। এখন এখানে আমরা কি করব, এই 13/4 সংখ্যাটা আমরা এখানে লিখে দেবো, 13 নিচে লিখব 4। এবার 4 25-এ কত হলো 100, এখানে আমরা লিখব 100। এবার 13 দিয়ে 25কে গুণ করে এখানে আমরা লিখব, দেখো 5 13 65, 65-র 5 হাতে থাকলো 6, 13 দুগুণে 26 আর 6 কত 32, তাহলে কত হলো 3 2, অর্থাৎ 325। এবার দেখো এখানে নিচে কত আছে 100, দুটো শূন্য আছে, দুটো শূন্যর জন্য আমরা উপরে যে দুটো সংখ্যা আছে 5 এবং 2, এখানে আমরা কি লিখব, আমরা আগে সংখ্যাটা লিখে নেব 3 2 5। এখন 100, দুটো অঙ্ক সংখ্যা আছে শূন্য, তাহলে আমরা ডান দিক থেকে দুটো অঙ্ক সংখ্যা বাদ দিয়ে দেবো 5 এবং 2 দিয়ে এখানে আমরা দশমিক বসাই দিব 3-এর পরে, তাহলে কী হলো 3.25 হলো আমাদের দশমিক ভগ্নাংশটা।
এখন আরেকটা ঠিক একই রকমভাবে অঙ্ক আছে, এখানে কত 2.1/5, তাহলে 5 দুগুণে 10 যোগ 1 অর্থাৎ 11, 11/5 হবে এখানে। তাহলে 11/5 এই সংখ্যাটা কি হয়ে গেল আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। এখন এটাকে আমাদের কি করতে হবে, দশমিক ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তাহলে এই 11/5 সংখ্যাটা আমরা কি করব, এখানে 11 লিখব এবং নিচে 5 লিখব। তাহলে গুণ করো এবার, 5 দুগুণে কত, 5 বিশে কত 100 এখানে হয়ে যাবে, আর এখানে কি হবে 11 দুগুণে 22 আর একটা শূন্য হবে। এবার আমরা কি করব 2 2 0, এটা আমরা এখানে লিখে নেব আগে 2 2 0। এখন কি করব, নিচে দেখো হরের জন্য 100 লেখা আছে, 100-র দুটো অঙ্ক সংখ্যা শূন্য আছে, শূন্য হলে দুটো অঙ্ক সংখ্যা যেহেতু, তাহলে আমরা এখান থেকে কী করবো দুটো অঙ্ক সংখ্যা ডান দিক থেকে বাদ দিয়ে দেবো, 0 এবং 2। দেওয়ার পরে দশমিকটা আমরা ঠিক এখানে বসিয়ে দেবো। তাহলে আমাদের কত হলো দশমিক ভগ্নাংশটা 2.20। এইভাবে আমাদেরকে দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশ এবং সেটাকে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ নির্ণয় করব। আবার মিশ্র ভগ্নাংশ থেকে আমরা সামান্য ভগ্নাংশে বা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব।